আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের সর্বশেষ অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এর দুইশো আটত্রিশ নং পৃষ্ঠার তিন নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব, যা আমি পূর্বেই বোর্ডে তুলে রাখছি তোমাদের জন্য। এবং বইতে বলা আছে পাশের লেখচিত্রটি লক্ষ্য করো। আমরা এখানে উপরে লেখচিত্রটি অঙ্কন করে ফেলছি। এরপরে হচ্ছে প্রশ্ন দেওয়া আছে তোমাদের পাঁচটি, এই পাঁচটি প্রশ্নের সমাধান করবো আজকের ভিডিওতে। তোমরা সম্পূর্ণ ভিডিও যদি দেখো সুন্দরভাবে এই পাঁচটি প্রশ্ন বুঝতে পারবে। এরপরে যদি কোনো সমস্যা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। প্রথমেই বলা আছে লেখচিত্রটির নাম লেখো। তাহলে যেহেতু এখানে তোমরা দেখো একটি স্তম্ভের সাথে আরেকটি স্তম্ভ স্পর্শ করা অবস্থায় আছে, এর মাঝে কোনো ফাঁকা যদি না থাকে তখন সেটা হয়ে যায় আয়তলেখ। তাহলে আমরা ক নং প্রশ্নের উত্তরে কি লিখবো বলতো? লেখচিত্রটি হলো আয়তলেখ। তাহলে আমাদের ক নং প্রশ্নের উত্তর হয়ে গেছে। লেখচিত্রটির নাম কি? লেখচিত্রটি হলো আয়তলেখ। কেন? এই যে স্তম্ভগুলো আছে একটির সাথে আরেকটি কি স্পর্শ করা অবস্থায়, অর্থাৎ অবিচ্ছিন্ন, একটার সাথে আরেকটা লাগানো। বিচ্ছিন্ন মানে কি? আলাদা আলাদা। যেরকম যদি তোমার এরকম একটি স্তম্ভ থাকতো, আবার ফাঁকা থাকতো মাঝে এরকম, আবার এরকম একটি স্তম্ভ থাকতো, মানে বিচ্ছিন্ন করা, একটা থেকে আরেকটা কি আলাদা আলাদা, তখন সেটা হয়ে যেত স্তম্ভ লেখো। আর যেহেতু এটা একটার সাথে আরেকটা স্পর্শ করা অবস্থায় আছে, যেরকম এই স্তম্ভের সাথে আরেকটি স্তম্ভ এই স্পর্শ করা অবস্থায় আছে, এরকম স্তম্ভ গুলো কি একটার সাথে আরেকটা স্পর্শ করা অবস্থায় থাকে, তখন এটাকে আমরা বলবো আয়ত লেখ। এরপরে আমরা খ নং প্রশ্নে চলে যাব। খ নং প্রশ্নে কি বলা আছে তোমরা একটু দেখো। লেখচিত্রের উপাত্তগুলো কোন ধরনের উপাত্ত? তাহলে এই যে উপাত্ত দেখো এখানে একশো সতেরো থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ, অর্থাৎ একশো সতেরো থেকে সাতাইশ না, সাতাইশ হইলে দশ ধরতাম, কিন্তু এখানে যেহেতু এক কম আছে তার মানে এদের ভিতরে শ্রেণী ব্যক্তি নয় করে। সুতরাং এই যে একশো সতেরো থেকে একশো ছাব্বিশ এই বিন্দু, আবার একশো ছাব্বিশ থেকে এই বিন্দু হচ্ছে একশো পঁয়ত্রিশ, আবার হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চুয়াল্লিশ, তাই না? তার মানে কি বিচ্ছিন্ন না একত্রিত? বিচ্ছিন্ন মানে আলাদা আলাদা, আর একত্রিত মানে বিচ্ছিন্ন না, সেটাকে আমরা অ বলি, তাহলে অবিচ্ছিন্ন। তাহলে আমরা এই খ নং প্রশ্নের উত্তর এখানে লিখি, লেখচিত্রটির লেখচিত্রের লেখচিত্রের উপাত্ত গুলো লেখচিত্রের উপাত্তগুলো কোন ধরনের? অবিচ্ছিন্ন শ্রেণী বিন্যস্ত উপাত্ত, শ্রেণী বিন্যস্ত উপাত্ত। এবার আমরা গ নং প্রশ্নে চলে যাব। গ নং প্রশ্নে বলছে কি, এর প্রচুরক শ্রেণী কত? শুধুমাত্র এতটুকুই প্রশ্ন। এর প্রচুরক শ্রেণী, প্রচুরক বলতে কি বোঝায়? যে সংখ্যাটা সর্বাধিকবার এসেছে তোমার এই উপাত্তে, ওইটাকে আমরা বলবো প্রচুরক শ্রেণী। তাহলে এখানে দেখো এর প্রচুরক শ্রেণী কত, তাহলে এই জায়গাতে দেখো সবচেয়ে বেশি এখানে আছে, তার মানে এখানে আছে দশ, এগারো, বারো। এই বারো আছে কত থেকে কত পর্যন্ত দেখো একশো চুয়াল্লিশ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। তাহলে এখানে আমরা লিখব লেখচিত্রে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ শ্রেণীতে, এই যে দেখো একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ এই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে, গণসংখ্যা বা ঘটন সংখ্যা কত? বারো। শ্রেণীতে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গণসংখ্যা বা ঘটন সংখ্যা, গণসংখ্যা বা ঘটন সংখ্যা, তোমরা যে কোনো একটা লিখতে পারো, ঘটন সংখ্যা রয়েছে। সুতরাং প্রচুরক শ্রেণী, প্রচুরক প্রচুরক শ্রেণী হবে কত? তাহলে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। এই হচ্ছে তোমাদের গ নং প্রশ্নের উত্তর। তার মানে আমরা তিনটি সহজ এবং সংক্ষিপ্ত উত্তর পেলাম। প্রথম প্রশ্ন হচ্ছে লেখচিত্রটির নাম কি? লেখচিত্রটি হচ্ছে একটি আয়তলেখ। এবং খ নং প্রশ্ন, লেখচিত্রের উপাত্তগুলো অবিচ্ছিন্ন শ্রেণী বিন্যস্ত উপাত্ত, কারণ এটা একটার সাথে আর একটা স্পর্শ করা অবস্থায় আছে বা এক ধাপ থেকে অন্য ধাপের মধ্যে কোনো সংখ্যার গ্যাপ নাই। লেখচিত্রে একশো চুয়াল্লিশ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে, সুতরাং এটা হবে প্রচুরক শ্রেণীর, এটা হবে কি গণসংখ্যা বেশি হয়, এটা হবে প্রচুরক শ্রেণী। তাহলে আমরা তিনটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। এরপরে চার নং প্রশ্ন বলছে লেখচিত্র থেকে শ্রেণী বিন্যস্ত সারণী তৈরি করো। তাহলে আমরা এখানে লিখে ফেলবো শ্রেণী বিন্যস্ত থেকে, শ্রেণী বিন্যস্ত থেকে সারণী তৈরি করা হলো, এই কথাটাও লিখতে পারো। তাহলে চলো আমরা একটু সারণীটা তৈরি করে ফেলি। এখানে এইভাবে তোমরা তৈরি করতে পারো, শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা শ্রেণী ব্যাপ্তি কত কত আছে? একশো সতেরো থেকে একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ। এরপরে আবার হচ্ছে একশো ছাব্বিশ দশমিক পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আবার হবে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, আবার একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ, একশো তিপ্পান্ন দশমিক পাঁচ, এরপর হচ্ছে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ থেকে একশো বাষট্টি দশমিক পাঁচ, একশো বাষট্টি। এরপরে আরো বাকি আছে আমাদের দুই ঘর, একশো বাষট্টি দশমিক পাঁচ থেকে একশো একাত্তর দশমিক পাঁচ, একশো একাত্তর দশমিক পাঁচ। এরপরে একশো একাত্তর দশমিক পাঁচ থেকে একশো আশি দশমিক পাঁচ। তাহলে আমাদের হয়ে গেল সবগুলো। দেখো তোমার কথা হচ্ছে একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ, আবার এই একশো ছাব্বিশ থেকে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ থেকে একশো চুয়াল্লিশ, এই একশো চুয়াল্লিশ থেকে আবার একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্ন থেকে, এর জন্য এই কথা, অর্থাৎ একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ, আবার এই একশো ছাব্বিশ থেকেই তোমার আয়তলেখটা কিন্তু একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচে গেছে। এরপরে দেখো আমরা গণসংখ্যা বা ঘটনা সংখ্যা লিখবো। এখানে আছে কয় ঘর? এক দুই তিন, প্রতি ঘরকে এক করে ধরা হয়েছে। সুতরাং প্রথম শ্রেণী বিন্যাসে তোমার এখানে কিন্তু বলা আছে দেখো ফুল গাছের সংখ্যা, তাহলে তোমরা এখানে গণসংখ্যা এখানে লিখতে পারো কি ফুল গাছের সংখ্যা, চাইলে ফুল গাছের সংখ্যা। তাহলে প্রথমে আছে ফুল গাছের সংখ্যা তিনটি, এরপরে আছে ফুল গাছের সংখ্যা পাঁচ, এই পাঁচের পরে আছে কত? ছয় সাত আট নয়, নয় আছে, নয়ের পরে আছে কত? দশ এগারো বারো, বারোর পরে আছে দেখো এক দুই তিন চার পাঁচ, এরপর আছে এক দুই তিন চার, এরপর আছে এক দুই দুই। তাহলে আমার গহনং প্রশ্ন, শ্রেণী বিন্যস্ত থেকে সারণী তৈরি করা হলো। এই যে শ্রেণী বিন্যস্তটা দেওয়া আছে এখান থেকে সারণী নির্ণয় করবা তোমরা, যেগুলো অনেক সময় বইতেও দেওয়া থাকে। তাহলে এখানে আমরা দেখবো শ্রেণী ব্যাপ্তি কি দেওয়া আছে একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ। তাহলে এখানেও আমরা সেম লিখলাম একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচে ফুল গাছের সংখ্যা আছে কয়টি? তিনটি। দেখো এখানে এক দুই তিন, তিনটি। এরপর আছে চার পাঁচ, এরপর আছে পাঁচটি। এরকম করে অর্থাৎ ফুল গাছের সংখ্যা এবং শ্রেণী ব্যাপ্তি এটা উল্লেখ করলে আমাদের হয়ে যাবে শ্রেণী বিন্যস্ত থেকে সারণী তৈরি করা। এরপরে আমরা চলে যাব সর্বশেষ উনং প্রশ্নের উত্তরে। তাহলে চলো আমরা উনং প্রশ্নের উত্তরটা দেখে আসি। এটি একটু বড় হবে উনং প্রশ্নের উত্তর, কারণ এখানে প্রশ্নটি বলা আছে সারণী থেকে গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করো। তাহলে আমাদের আগে সারণী তৈরি করতে হবে, গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়ের জন্য সারণী। তাহলে এই কথাটা আমরা এখানে লিখে নিই। উনং প্রশ্ন, গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়ের জন্য সারণী। তাহলে আমরা সারণীটা একটু এঁকে ফেলি। দেখো দেখো এটি হচ্ছে উনং প্রশ্নের উত্তর, অর্থাৎ গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়ের জন্য সারণী, প্রয়োজনীয় সারণী। এখন এইভাবে কেন লিখলাম? গড় তো এর আগের ভিডিওতে বা আমরা স্বাভাবিকভাবে জানি গড় নির্ণয়ের সূত্র হচ্ছে summation F I X I, এই হচ্ছে গড় নির্ণয়ের সূত্র। এখন আমরা যাতে একই সারণী থেকে মধ্যক, প্রচুরক নির্ণয় করতে পারি এবং গড় নির্ণয় করতে পারি এক সারণী থেকে, এই জন্য মূলত এই সারণীটি এভাবে তৈরি করা হয়েছে। আমরা মূলত গড় তৈরি করতে পারি দুই ভাবে, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতিতে গড়, এটাকে বলা হয় প্রত্যক্ষ পদ্ধতিতে গড়। আরেকটা যদি আমরা নির্ণয় করি পরোক্ষ পদ্ধতিতে বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সেটা হচ্ছে A plus summation F I X I H. এখানে এইচ হচ্ছে শ্রেণী ব্যবধানের মধ্যে পার্থক্য, আর এন হচ্ছে ঘটন সংখ্যা, এখানে ফুল গাছের সংখ্যাগুলো, এ হচ্ছে মধ্যমান, আর summation F I X I এটা আমরা এখান থেকে পাবো। তাহলে আমরা চলে যাই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য। তাহলে এখানে লিখবো সুতরাং গড়। তাহলে গড় নির্ণয়ের জন্য কি কি প্রয়োজন? আমার শ্রেণী মধ্যমান দরকার। এখন শ্রেণী মধ্যমান কিভাবে পাবো? মনে রাখবা একশো সতেরো দশমিক পাঁচ এর সাথে একশো ছাব্বিশ দশমিক পাঁচ যোগ করবা, এরপরে দুই দ্বারা ভাগ করবা, তাহলে শ্রেণী মধ্যমান পেয়ে যাবা। তাহলে দেখি আমরা কত হয়, একশো সতেরো দশমিক পাঁচ যোগ একশো ছাব্বিশ দশমিক পাঁচ ভাগ দুই, একশো বাইশ। তাহলে একশো বাইশ হচ্ছে আমাদের প্রথমটির মধ্যমান। তাহলে দেখবা এই দুইটি শ্রেণী ব্যবধানের মধ্যে পার্থক্য কত, এগুলো তুমি বারবার করবে, অনেক সময় লাগবে, তাই না? এর জন্য দেখবা শ্রেণী ব্যবধান এখানে একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ, মানে সতেরো থেকে সাতাইশ, তার চেয়ে কম আছে এক, তার মানে নয় করে পার্থক্য আছে। শ্রেণী ব্যক্তি আছে কত করে? নয় করে। সুতরাং এখান থেকে নয় করে নয় করে বৃদ্ধি করব আমরা। তাহলে একশো বাইশ এর সাথে যদি তুমি নয় যোগ করো তাহলে কত হয়? একশো একত্রিশ। একশো একত্রিশের সাথে হবে একশো চল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশের সাথে যদি তুমি নয় যোগ করো তাহলে হবে একশো আটান্ন, একশো আটান্নর সাথে যদি তুমি যোগ করো নয় তাহলে হবে একশো সাতষট্টি, একশো সাতষট্টির সাথে যদি তুমি নয় যোগ করো তাহলে হবে ছিয়াত্তর, কারণ সাতষট্টি আর দশ সাতাত্তর, এখান থেকে এক কম ছিয়াত্তর। তাহলে আমরা শ্রেণী মধ্যমানটা পেলাম। তোমরা এগুলো যোগ করে দুই দ্বারা ভাগ করে দেখো এটা মিলে যাবে। তাহলে তোমরা নিশ্চিত হয়ে জানলা যে এই একটি করার পরে যতগুলো শ্রেণী ব্যবধান থাকবে তত করে আমরা বৃদ্ধি করব, তাহলে আমাদের সময়টা কম লাগবে। ফুল গাছের সংখ্যা এফ আই, তাহলে দেখো এখানে ফুল গাছের সংখ্যা প্রথমে এক দুই তিন, তিনটি দেওয়া আছে ফুল গাছের সংখ্যা, এখানে আমরা তিন লিখবো। এরপরে বলা আছে কত পাঁচ, পাঁচ। এরপরে একশো পঁয়ত্রিশ থেকে একশো চুয়াল্লিশ শ্রেণী ব্যবধানে বলা আছে কত নয়, আমরা নয় দিব। এরপরে বলা আছে কত বারো, বারো। এরপরে একশো তিপ্পান্ন থেকে একশো তিপ্পান্ন থেকে বাষট্টি, এখানে বলা আছে আবার পাঁচ, পাঁচ। এরপরে বলা আছে এক দুই তিন চার, চার। এরপরে বলা আছে কত এক দুই, দুই। তাহলে আমরা গণসংখ্যা বা ফুল গাছের সংখ্যা অথবা এফ আই এর মান পেলাম। এখন এখানে বলা আছে ধাপ বিচ্যুতি। দেখো ধাপ বিচ্যুতি নির্ণয় সূত্র হচ্ছে ইউ, অর্থাৎ কারণ আমাদের গড় নির্ণয়ের জন্য ইউআই এফ আই এর গুণ প্রয়োজন হবে। তাহলে এক্স আই, এই হচ্ছে এক্স আই, এক্স আই হচ্ছে এগুলো, সেখান থেকে বিয়োগ করবা এ, এ হচ্ছে মধ্যমান, মধ্যমানের মধ্যমান। তাহলে আমরা দেখি এক দুই তিন, এই তিনটা আবার শেষ থেকে এক দুই তিন, তাহলে মাঝখানে থাকে এটা, তাহলে আমরা এটাকে এ ধরলাম। এখন যদি জোড় হয় সেক্ষেত্রে তুমি কি করবা, বা স্বাভাবিক নিয়ম কি, এই সবগুলো যোগ করবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দ্বারা ভাগ করবা। তাহলে আমরা একটু যোগ করে দেখি একশো বাইশ, একশো উনপঞ্চাশ, দেখো একশো উনপঞ্চাশ আসছে। তুমি এই সবগুলো যোগ করবা এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেহেতু তুমি সাতটা যোগ করবা সাত দ্বারা ভাগ করবা, তাহলে দেখবা একশো উনপঞ্চাশ আসে। তাহলে যে মানটা আসবে ওই মানের কাছাকাছি বা ওই মান যদি এখানে মধ্যমানে থাকে ওইটা হচ্ছে এ এর মান বা মধ্যমান। তাহলে আমরা এখন পেয়ে গেলাম এই গণসংখ্যাটা বলা আছে পাঁচ, এটা একটু সংশোধন করে নাও। এখন আমরা দেখি এগুলো যোগ করলে কত হয়, তিন আর পাঁচ আট, আট আর নয় সতেরো, সতেরো আর বারো উনত্রিশ, উনত্রিশ আর পাঁচ চৌত্রিশ, চৌত্রিশ আর চার আটত্রিশ, আটত্রিশ আর দুই চল্লিশ। তাহলে আমরা এন এর মান পেলাম কত চল্লিশ। তাহলে আমরা এন এর মানটাও জেনে ফেললাম। এখন আমরা এই মানটা বের করতে পারবো, যেরকম কি এক্স আই মাইনাস এ ভাগ, তাহলে এক্স আই প্রথমে এটা, এই এক্স আই হবে এটা প্রথমে একশো বাইশ, একশো বাইশ বিয়োগ এ, এ কত আছে, এ হচ্ছে তোমার একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ ভাগ, এটা তোমরা একটু ঠিক করে নাও, এইচ, এইচ হচ্ছে মূলত পার্থক্য, অর্থাৎ শ্রেণী ব্যবধানের মধ্যে পার্থক্য। দেখো তো এখানে শ্রেণী ব্যবধানের ভিতরে পার্থক্য কত, এইচ সমান সমান নয়। এখানে শ্রেণী ব্যবধান, প্রতিটি শ্রেণী ব্যবধানের ভিতরে পার্থক্য হচ্ছে নয় করে। তাহলে আমরা এখানে লিখে নিব এইচ, এইচ এর মান কত নয়, তাহলে একশো বাইশ বিয়োগ একশো উনপঞ্চাশ ভাগ নয় মাইনাস তিন আসছে, দেখো এখানে মাইনাস তিন। এখন একটা জিনিস মনে রাখো, তুমি যদি প্রথম একটা ধাপ একটু কষ্ট করে করো তারপরের গুলো আর করতে হয় না, কারণ এই মাইনাস তিন থেকে বড় সংখ্যাগুলো হবে নিচে। তাহলে মাইনাস তিন এর চেয়ে বড় মাইনাস দুই, এর চেয়ে বড় মাইনাস এক, এর চেয়ে বড় শূন্য, শূন্যর পরে কি এক, দুই, এখানে হবে দুই, এখানে হবে তিন। অর্থাৎ যে সংখ্যা থেকে শুরু হবে ওই সংখ্যার ধনাত্মককে যাইয়া শেষ হয়ে যাবে। তাহলে দেখো এখানে এই প্রথম মানটা যদি করো, এগুলোর কোনো করার দরকার নাই, তোমরা প্র্যাকটিস করে দেখো একটু। এখন তাহলে আমরা এখানে কি করব, এখানে প্রথমে একশো বাইশ ছিল না, এখন কিন্তু এই ঘরে আমরা কত লিখবো জানো? এখানে লিখবো হচ্ছে প্রথমে এক্স, তাই না? এখানে এক্স আই হচ্ছে একশো একত্রিশ, তাহলে লিখবো একশো একত্রিশ বিয়োগ একশো উনপঞ্চাশ এ এর মান, আর এইচ হচ্ছে তোমার কত নয়, নয়। তাহলে তোমরা এটা করো, দেখো আমি একটু করি, একশো একত্রিশ বিয়োগ একশো উনপঞ্চাশ ভাগ নয় মাইনাস দুই, মাইনাস দুই। তাহলে এভাবে দেখবো মাইনাস একটা যদি নির্ণয় করো এর চেয়ে বড় সংখ্যাগুলো নিচে হতে থাকবে, অর্থাৎ এখানে মাইনাস তিন এর চেয়ে বড় মাইনাস দুই, মাইনাস দুই এর চেয়ে বড় মাইনাস এক, মাইনাস একের চেয়ে বড় শূন্য, শূন্যর চেয়ে বড় এক, একের চেয়ে বড় দুই, দুই এর চেয়ে বড় তিন, এরকম ধারাবাহিকভাবে তোমরা লিখবে। এরপরে এফ I U I, আমরা তো এই ইউআই এর মান পেলাম, এখন এই হচ্ছে এফ আই, তাহলে এটার সাথে এটা গুণ করো, এখানে আছে মাইনাস, তাহলে আমরা এখানে মাইনাস দিলাম, তিন গুণ তিন, তিন তিন নয়, এখানে আছে মাইনাস পাঁচ দুগুণি দশ, মাইনাস দশ, মাইনাস আছে মাইনাস নয়, শূন্যের সাথে বারো গুণ করলে হয় শূন্য, এক গুণ পাঁচ পাঁচ, দুই গুণ চার আট, তিন গুণ দুই, তিন দুগুণি ছয়। তাহলে আমার হয়ে গেছে এই মানগুলো নির্ণয় করা। এখন আমরা যোগ বিয়োগ করব, তাহলে এই যে summation F I U I এর মান কত, অর্থাৎ এটা আমরা যোগ করলেই তো পাবো। তাহলে মাইনাস গুলো আমরা একত্রে যোগ করে ফেলি, মাইনাস এখানে নয় নয় আঠারো আর দশ আঠাইশ, মাইনাস আঠাইশ আছে, সেখান থেকে বিয়োগ হবে কত দেখো তো, মাইনাস আঠাইশ, সেখান থেকে বিয়োগ হবে ছয় আর আট চোদ্দ, চোদ্দ আর পাঁচ উনিশ, তাহলে থাকে মাইনাস নয়। তাহলে আমরা কত পেলাম, summation F I U I এর মান পেলাম মাইনাস নয়। এরপর দেখো এখানে বলা আছে ক্রমযোজিত গণসংখ্যা, এটা কেন প্রয়োজন? এটা হচ্ছে তোমার মধ্যক এবং প্রচুরক নির্ণয় প্রয়োজন হবে, তখন আমরা এটা আলোচনা করে নেব। আগে আমরা গড়টা নির্ণয় করে ফেলি। গড় নির্ণয়ের সূত্র হচ্ছে কি, এ যোগ এ হচ্ছে মধ্যমান, summation F I U I N into H. এইটাকে বলা হয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তোমাকে ডাইরেক্ট বলেও দিতে পারে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, তখন এই সূত্রটা লিখবা, তখন এরকম মধ্যমান নিয়ে তোমাকে সমাধান করতে হবে, মনে রাখবা। তাহলে এখন দেখো আমরা এই মানগুলো বসাই। এ এর মান কত ধরছি আমরা? একশো উনপঞ্চাশ, তাহলে এখানে লিখবো একশো উনপঞ্চাশ। Summation F I U I এর মান পাইছে কত? মাইনাস নয়, এন মানে চল্লিশ, এইচ হচ্ছে কত? নয়। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করবো। দেখো একশো উনপঞ্চাশ নয় ভাগ চল্লিশ গুণ নয় কত আসছে? যেহেতু এখানে মাইনাস আছে তাহলে হবে মাইনাস দুই দশমিক শূন্য দুই পাঁচ। এখানে মাইনাস আছে নয়, এটা ভাগ করলে মাইনাস মান বের হবে, এর সাথে যদি তুমি গুণ করো নয় তার মানে মাইনাসই হবে। তাহলে এখানে এই প্লাস আর মাইনাসে কি হয়? একশো উনপঞ্চাশ প্লাসে মাইনাসে মাইনাস দুই দশমিক শূন্য দুই পাঁচ। তাহলে এখন দেখো একশো উনপঞ্চাশ থেকে যদি তুমি দুই কমাও, দুই দশমিক শূন্য দুই কমাও তাহলে কত হয়? একশো উনপঞ্চাশ বিয়োগ দুই দশমিক শূন্য দুই পাঁচ, একশো ছিচল্লিশ, একশো ছিচল্লিশ দশমিক নয় সাত পাঁচ, একদম পূর্ণমান আসছে। তার মানে এটাই হচ্ছে তোমাদের আনসার। তাহলে আমরা গড়টা পেলাম, রাইট? তাহলে এইটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র। এই পদ্ধতিটা তোমরা যখনই এই মধ্যমান নিয়ে এবং উচ্চতা নিয়ে করবে তখন এটাকে বলা হয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এরপরে আমরা দেখব মধ্যক কিভাবে নির্ণয় করতে হয় এবং এর সূত্রগুলো কি কি। তাহলে চলো আমরা এখন এই গড়ের জায়গায় মধ্যকটা নির্ণয় করে ফেলি। মধ্যক এম ই মেডিয়ান অর্থাৎ L plus N by two বিয়োগ এফ সি ইন্টু এইচ শ্রেণী ব্যবধান বাই এফ এম। তাহলে এখানে আমরা কথাগুলো যদি এখানে লিখে নিই ডান পাশে, এখানে এল ওয়ান, এল ওয়ান কোথা থেকে পাবা? মনে রাখবা এল ওয়ান হচ্ছে মধ্যমানের সর্বনিম্ন শ্রেণী ব্যবধান, মধ্যমানের সর্বনিম্ন শ্রেণী ব্যবধান। তার মানে এখানে কত আছে শ্রেণী ব্যবধান? একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। এম হচ্ছে মধ্যমানের সর্বনিম্ন শ্রেণী ব্যবধানের সর্বনিম্ন মান, তাহলে কত হয়েছে? এল হচ্ছে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ এবং এন বাই টু না, এন বাই টু মানে হচ্ছে চল্লিশ কে দুই দ্বারা ভাগ করা হয় বিশ। এবার হচ্ছে এফসি, এফসি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এখানে দেখো এফসি, এখন এই এফসি কিভাবে নির্ণয় করবা? মূলত গণসংখ্যা থেকে। দেখো এই যে এখানে তিন আছে না, এই তিন সোজা লিখে দেবে এখানে। এরপরে এই তিনের সাথে পরবর্তী গণসংখ্যা যোগ করে তোমরা এখানে লিখবা। তাহলে তিন আর পাঁচ যোগ করলে হয় আট, আট আর এই নয় যোগ করলে হয় সতেরো, সতেরো আর এই বারো যোগ করলে হয় উনত্রিশ, উনত্রিশ আর এই পাঁচ যোগ করলে হয় চৌত্রিশ, চৌত্রিশ আর এই চার যোগ করলে হয় আটত্রিশ, আটত্রিশ আর এই দুই যোগ করলে হয় কত? চল্লিশ। তাহলে আমাদের গণসংখ্যা আছে চল্লিশ এবং সর্বশেষ মানও চল্লিশ যদি পাই আমরা ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে বুঝবো অঙ্কটি হয়ে গেছে। এখন তোমরা এখানে এফ সি এর মান কত হবে এবং এফ এম এর মান কত হবে? এফ এম মনে রাখবা, এই যে মধ্যমান ধরছো তুমি, এ এর মান এর উপরের, এর এই সোজা ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যাটাই হচ্ছে এফ সি, মনে রাখবা। তাহলে এফ সি এর মান কত পাইছি আমরা? সতেরো। এফ এম, এফ এম হচ্ছে এই সংখ্যার অর্থাৎ শ্রেণী মধ্যমান, আমরা যেখানে এ ধরবো ওই এ এর সোজা মানটাকে আমরা বলবো এফ এম। এফ এম হচ্ছে কত তাহলে? বারো। এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি এখানে কত দেওয়া আছে? এগুলো নয় করে না, প্রতিটার ভিতরে নয় নয় করে, তাহলে আমরা লিখবো নয়। তাহলে এটা হয়ে গেল। এখন আমরা মানগুলো বসাই নিই। দেখো এল, এল এর মান হচ্ছে কত? একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ এন, এন হচ্ছে চল্লিশ, দুই বিয়োগ এফ সি এর মান আমরা কত পাইছি? সতেরো, সতেরো ইন্টু এন, এন এর মান নয়, এফ এম, এফ এম এর মান কত? বারো। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটর নিয়ে, তাহলে হয়ে যাবে আমাদের মধ্যক নির্ণয় একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ, তোমরা যদি চল্লিশকে দুই দ্বারা ভাগ করা হয় কত? বিশ বিয়োগ সতেরো ইন্টু নয় ভাগ বারো। আবার লিখে ফেলি একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ বিশ থেকে যদি তুমি সতেরো বিয়োগ করা থাকে তিন, এই তিন এর সাথে তুমি গুণ করো নয় ভাগ বারো, আমরা এটাকে আগে ভাগ করব, নয় ভাগ বারো, এই ভাগফলের সাথে এখানে থাকে কত? এটা লিখে ফেলবো, এখানে থাকে তিন, এর সাথে গুণ আকারে আছে এটা, তাই না? গুণ আকারে আছে কত? শূন্য দশমিক সাত পাঁচ, অর্থাৎ নয়কে বারো দ্বারা ভাগ করলে যে মানটা আসে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ গুণ করতে হবে এটা গুণ তিন, দুই দশমিক দুই পাঁচ যোগ একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ একশো ছিচল্লিশ দশমিক সাত পাঁচ। তাহলে আমাদের মধ্যক আসছে কত? একশো ছেচল্লিশ দশমিক সাত পাঁচ। তাহলে আমরা মধ্যকটা নির্ণয় করা শিখে ফেললাম। যদি তোমাদের একটু বুঝতে সমস্যা হয় তাহলে আমি আবার একটু রিপিট করি। দেখো মধ্যক নির্ণয়ের সূত্র এল ওয়ান, এল ওয়ান হচ্ছে মধ্যমান যেখানে থাকবে ওই মধ্যমানের সর্বনিম্ন শ্রেণী ব্যক্তি। তাহলে এখানে কত? একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, তাহলে এল এর মান হবে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। এন, এন হচ্ছে গণসংখ্যা, এন হচ্ছে কি বলতো তোমার গণসংখ্যা, অর্থাৎ গণসংখ্যা এখানে চল্লিশ দেওয়া আছে, এর জন্য এখানে চল্লিশ বসানো হয়েছে। এফসি, এফসি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ তুমি যে জায়গায় এ ধরবা মধ্যমান, এ এর মান যেখানে ধরবা তার উপরের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফসি। আর এফ এম হচ্ছে তুমি যে জায়গায় এ এর মান ধরবা ওই সোজা গণসংখ্যা, তাহলে এখানে বারো আছে এর জন্য বারো। আর এইচ, এইচ হচ্ছে এই শ্রেণী ব্যক্তি, একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ, এখানে শ্রেণী ব্যবধান আছে নয় প্রতিটায়, সুতরাং এখানে এইচ এর মান হচ্ছে কত তোমার নয়। এখন তোমরা কি করবা, এই চল্লিশকে যদি দুই দ্বারা ভাগ করো বিশ হয়, আর এখানে সতেরো, তাহলে এখানে বিশ থেকে সতেরো বিয়োগ করলে হয় তিন, নয়কে বারো দ্বারা ভাগ করলে হয় শূন্য দশমিক সাত পাঁচ। এখন এটা গুণের কাজ আগে, এটা গুণ করলে হয় দুই দশমিক দুই পাঁচ, এরপর এটা যোগ করো তাহলে একশো ছেচল্লিশ দশমিক সাত পাঁচ। সুতরাং এই হচ্ছে আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র। এরপরে আমরা দেখব প্রচুরক নির্ণয় করে কিভাবে। চলো তাহলে আমরা দেখি এই পাশেই প্রচুরকটা নির্ণয় করে ফেলি। প্রচুরক, প্রচুরককে তুমি এম ও দ্বারা প্রকাশ করতে পারো। এল ওয়ান মানে সর্বনিম্ন সংখ্যা, মধ্যক শ্রেণীর শ্রেণীব্যাপ্তির সর্বনিম্ন সংখ্যা, যোগ এফ ওয়ান, এফ ওয়ান যোগ এফ টু ইন্টু এইচ। তাহলে এখানে এল ওয়ান কত বলতো? এল ওয়ান হচ্ছে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, এফ ওয়ান। এখন তোমার এই এফ ওয়ান নির্ণয় করাটা শিখতে হবে। দেখো এফ ওয়ান হচ্ছে এই যে তোমাদের মধ্যমান ছিল, এই সোজা মানটা কত বলতো? বারো, তাই না? এই বারো না, যেখানে তুমি এ ধরবা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বারো থেকে যদি তুমি নয় বিয়োগ করো তাহলে পাবা এফ ওয়ান। তাহলে আমরা একটু লিখে দিলাম, এই বারো থেকে নয় বিয়োগ করলে কত হয়? তিন, এখানে তিন হচ্ছে এফ ওয়ান। এবং এফ টু, এই বারো থেকে যদি নিচের মানটা বিয়োগ করো তাহলে পাবা এফ টু। তাহলে বারো থেকে নিচের মানটা বিয়োগ করলো সাত পাঁচ বারো, তাহলে হচ্ছে সাত। এবং এইচ, এইচ হচ্ছে কত? নয়। তাহলে আমাদের সব মানগুলো এখন জানা, এটা ক্যালকুলেশন করলে সমাধান হয়ে যাবে। তাহলে দেখো এল ওয়ান এর মান কত? একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ এফ ওয়ান, এফ ওয়ান এর মান কত? তিন, তিন যোগ সাত গুণ নয়। আবার আমি একটু বলি এফ ওয়ান এফ টুটা। দেখো এই যে এ এর মান আছে, এ এর সোজা যে মান, এটাকে মূলত আমরা এফ এম বলি, তাই না? এই যে এ ধরি যেখানে আমরা এফ এর সোজা এই মানটাকে বলা হয় এফ এম, আর এর আগের ক্রমযোজিত গণসংখ্যাকে বলা হয় এফ সি। এবারে এই বারো থেকে যদি তুমি এই নয় বিয়োগ করো তাহলে পাবা এফ ওয়ান এর মান। আবার এই বারো থেকে যদি নিচের মানটা বিয়োগ করো, নিচের মানটা কত বলতো? পাঁচ। তাহলে এই নিচের মানটা যদি বিয়োগ করো তাহলে এফ টু এর মান পাবা। তাহলে এখন আমরা এই মানটা নির্ণয় করে ফেললাম। এখন দেখি একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ তোমরা তিন গুণ এখানে আছে নয়, তাহলে কত হয়? গুণ নয় দশ একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ কত হয় এখানে? তিন নং সাতাইশ ভাগ দশ, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, দশ দ্বারা যদি ভাগ করো তাহলে কত হয়? দুই দশমিক সাত, একশো সাতচল্লিশ দশমিক দুই। এই হচ্ছে তোমাদের প্রচুরক। সুতরাং তোমাদের প্রচুরক নির্ণয় কত হলো? একশো সাতচল্লিশ দশমিক দুই। তাহলে আমরা প্রথমে গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করলাম। তোমাদের যদি কোথাও সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে জানাবা। তাহলে এর পরবর্তী যে ভিডিও আসবে গড়, মধ্যক, প্রচুরক নিতে, সেখানে এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা আমরা তুলে ধরবো। আজকে এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকতে পারো।